Hello friends, good morning. তো তোমরা আগের পার্টে দেখলে দাদার বাড়ি গেছি রাতের বেলা। তো এটা হচ্ছে পরের দিন সকালে অনুষ্ঠানের দিন। তো সকালে উঠে তো যে যার মতো কাজটা সেরে আর লজের থেকে টিফিন চলে এসেছিলো। এটা দাদার ছেলে আর মা খাচ্ছে, আমি আর মা ব্রেকফাস্ট।
এটা কে গো? এটা কে গো? কে এটা? এটা কে? এটা দুধ বুড়ি, এটা দুধ বুড়ি, এটা দুধ বুড়ি, এটা দুধ বুড়ি, দুধ বুড়ি, দুধ বুড়ি, দুধ বুড়ি, হ্যাঁ দুধ বুড়ি, দুধ বুড়ি, দুধ বুড়ি, দুধ বুড়ি, দুধ বুড়ি, দুধ বুড়ি। ছোট পুচু।
বড় মা, বড় মা,
এটা কে? হ্যাঁ, সেমনি ক্যামেরার দিকে। এটা কে বড় মা?
এসছে।
কি এটা?
বলো কি বলবে?
এ বীরাপ্পান বাপ, আই বীরাপ্পান বাপ।
কি কি হাসি!
ও ওইদিকে শুধু তাকা, ও
ওই যে লাইটটা জ্বলছে না, চার্জারের লাইট,
অত তাকাতে হবে না।
এই দিকটা।
তো দেখো এখানে বৌদি স্নান ধান করে রেডি হয়ে গেছে। তো বাজনালারা এসছে, তাদের তো ইয়ে করতে হবে, শুরু করবে বলে কুলো নিয়ে যাচ্ছে, ধান দুব্বো দিয়ে তেল সিঁদুর দিয়ে শুরু করবে। তো উপর থেকে আমরা দেখো নিচে চলে যাচ্ছি, বাজনালারা বারে বারে ডাকছিল। তো নিচে এই যে দাদার ছেলে আরেকটা পাশে ফ্ল্যাট নিয়েছে, সে ফ্ল্যাটটা ফাঁকাই থাকে, সেখানে বাজনালারা আছে। তো দেখো এখানে বাজনালা তো বাজাতে শুরু করে দিয়েছে, তো সবাই নাচানাচি করছে কম বেশি। তারপর আবার দেখবে। তো ওদিকে বাজনালা তো ওদিকে বাজাচ্ছে, আর এদিকে আমি চলে এসেছি ব্যাগ ট্যাগ নিয়ে লজে দাদার সাথে। আর এখানে দেখো ডেকোরেশনটা সাজাচ্ছে, তো তোমরা দেখতে পাবে চমকটা রাতে, আশা করি ভালো লাগবে। এটা দিনের বেলা সব ওরা ডেকোরেট করছে, রান্নার লোক, ডেকোরেশনের লোকেরা, কোথায় কি হবে, স্টল কোথায় বসবে, তো এগুলো আর কি দাদা বলে বলে দিচ্ছে। আর এইখানে হলদি হবে, ওই যে বললাম মেয়ের বিয়ের মতোই পুরোটা, শুধু বরটা নেই। এই যে দাদা স্টাফের সাথে কথা বলছে, যিনি আমাদের গাড়ি করে নিয়ে এসেছিলেন। তো আর এই যে আকাশটা এই দিন না, মানে আমাদের এদিকে কৃষ্ণনগরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কিন্তু ওইদিকে ছিল কাঠফাটা রোদ, ভীষণ ভালো ওয়েদার ছিল।
আর আমরা আমি তো লজে ব্যাগ ট্যাগ রেখে, মাকে রেখে, ছেলেকে রেখে আবার গাড়ি করে দাদার সাথে বাড়িতে চলে গেছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। বৌদি বললো আমাদের সাথে আয়, এখানে আমরা নাচতে নাচতে বাজনার সাথে সাথে ঘট ভরতে যাব। তো চলো, একটু কষ্ট হয়েছিল হেঁটে যেতে, আসলে আমার তো হাঁটার অভ্যাস নেই। আর সবাই বলছে কে কুলো ধরবে, কে কুলো ধরবে। তো যাই হোক চলো। আর এই যে পুচকুটা আর দাদার ছেলে ওয়াইফ মানে আমাদের বৌমা, এই যে একমাত্র বৌমা, তার বাচ্চাটা টুকটুকি, আমি তাকে টুকটুকি বলে ডাকি, ভালো নাম আছে, খুব সুন্দর নাম, আনকমন নাম তো আমার মনে থাকে না। তো যাই হোক সবাই নাচানাচি করছে, তো তোমরা কন্টিনিউ করো। তো যেতে যেতে দেখো ওয়েদারটা এত পরিষ্কার, এত পরিষ্কার, মানে অনুষ্ঠানের দিন কোনো বৃষ্টিই হয়নি। তো যেতে যেতে একটু রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ভালোই লাগছে আশেপাশে পরিবেশটা আর আমাদের কৃষ্ণনগরের পরিবেশ। আর এনারা দুজন হচ্ছে আমার বড় বৌদির বড় ভাইয়ের দুই মেয়ে, এরা হচ্ছে টুইন্স, ওই যে পেছনে একজন আর আমার পাশে একজন। তো অলরেডি আমরা যেখানে জল ভরবো চলে এসেছি একটা পার্কের মধ্যে। আর এই জায়গার পরিবেশটা দেখো, একটা ঝিলের মতো, পাশে লম্বা লম্বা ফ্ল্যাট, খুব সুন্দর জায়গা। তো ঝিলটা না এক টাইমে অল্প জল ছিল। এখানে আমার মামারও বাড়ি আর দাদাও বাড়ি করেছে। বৌদি ওই যে নৌকায় চেপে জল ভরছে নামমাত্র। তো এই জল তো আর পুচকুটাকে মাথায় দেবে না, ওই নাম সাক্ষী একটু দিতে হয়, জল ভরতে হয়, ঘট ভরতে হয়, তাই ভরেছে। আর এখানে এসে যেন আমার স্বস্তির নিঃশ্বাস, মানে রোদে পুড়ে একদম ঝাঁঝরা হয়ে গেছি, মানে রোদ একদম সহ্য হয় না। তো ওই যে বৌদি আর বৌদির এই যে বৌদির সব বন্ধু বান্ধবীরা ক্লাবের, বৌদিদের একটা মহিলাদের ক্লাব আছে, যে কোনো অনুষ্ঠানে ওনারা এসে যোগদান করে, নাচানাচি করে, আমার তো দারুণ লাগে সব সময়। বৌদিদের বাড়ি যে কোনো অনুষ্ঠান হলে ওনারা আসেন। আর এখানে বৌদির বড় ভাই, মানে আমাদের মানে দাদার ছেলে, শ্বশুরমশাই সবাই। আর এটা বড় বৌদি আসছে। এই যে বড় বৌদি বসে গেছে, বাচ্চাটাকে বরণ করবে করে আর এক এক করে নিয়ম করছে। তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, একটা নতুনত্ব। তো চলো।
যাই হোক, টুকটাক নিয়ম হয়ে গেল। আর এখানে জল ঢালা হচ্ছে, স্নান করানো হবে। তো দারুণ লাগছে দেখতে আমার। এখনকার দিনে মানে এখন বেরিয়েছে এই পদ্মটা ভাড়া করে, আর মেয়েটার মধ্যে কনেকে বসানো হয় আর স্নান করানো হয়। তো ওখানে জল ঢালা হচ্ছে, দুধ ঢালা হচ্ছে। আর এই পাশে দাদা বৌদি আর সবাই যারা যারা নিমন্ত্রিত সবাই নাচানাচি করছে। এই যে দাদার ছেলে, ওকে নিয়ে টুকটুকিকে নিয়ে বসে পড়েছে, আর ক্যামেরাম্যান মাকেও বসতে বলছে। তো একটু মানে শাড়ি টাড়ি পরা তো একটু মানে অসুবিধেই হয়, যাই হোক অসুবিধা করেই বসেছে। আর এই যে টুকটুকি সারা অনুষ্ঠান, মানে তোমাদের একটা কথা বলি, এত মানে ভালো একটা মেয়ে হয়েছে আমাদের টুকটুকি, মানে গোটা অনুষ্ঠান কাঁদেনি। তো কেঁদেছে একটু ওই স্নান করানোর সময়, যেহেতু প্যাম্পাসটা ভিজে গেছিলো ওখানে বসানোর পর, তাই একটু কেঁদেছে। তো যাই হোক চলো তোমরা দেখতে পাবে, একটুও ওর কান্নাকাটি নেই, এত যে রিউচাল হয়েছে ওকে নিয়ে। আর এই যে মা পায়েস খাইয়ে দিচ্ছে। আর এই দেখো একদম সোজা দুপুর থেকে রাতের অনুষ্ঠানে সোজা চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ডেকোরেশনগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আর বাকি পার্টটা আসছে নেক্সট নেক্সট ব্লগে, তো ততক্ষণ তোমরা দেখতে থাকো। আশা করি এখনও কিছু দেখার বাকি আছে।